নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো একেবারেই অন্যরকম একটা রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা গোল পাঁপড়। পাঁপড়টা আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, পাঁপড়টা আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এরপরে এই যে দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি এখানে আমি লাউ। এখান থেকে আমি অল্প একটু লাউ কেটে নেব, এতটা লাউ আমাদের লাগবে না। বন্ধুরা, অল্প একটু লাউ আমি কেটে নিয়েছি। এখন আমি এই লাউটা ছিঁড়ে লাউটা চার টুকরো করে নেব। বন্ধুরা, লাউ খাওয়ার স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো আর খেতেও ভীষণই ভালো লাগে। লাউয়ের আমি অনেক রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে লাউয়ের রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, লাউটা আমি ছিলে নিয়ে লাউটা আমি চার টুকরো করে নিয়েছি। এখন আমরা এই লাউটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, লাউটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমরা এই লাউ মানে এই চার টুকরো লাউ এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, সঠিকভাবে সবজি কাটা শিখতে চাইলে, মানে কোন সবজির জন্য কীরকম সবজি কাটতে হবে সেটা শিখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, লাউ আমার গ্রেট করা হয়ে গেছে, এই যে দেখুন। আর এই বীজগুলো যে আছে, এই বীজগুলো আমি ফেলে দিচ্ছি। বীজগুলো বন্ধুরা ফেলে দেবেন, বীজগুলো থাকলে খেতে ভালো লাগবে না। বন্ধুরা, লাউয়ের বীজগুলো আমি ফেলে দিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, লাউয়ের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটা কিন্তু ফেলে দেবেন না। এখন বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন, পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে খুব ভালো মতো মেখে নেব। বন্ধুরা, লাউটা আমি বেসন, হলুদ, লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের চুলায় কড়াইও বসিয়ে দিয়েছি। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমে আমি পাঁপড়গুলো ভেজে নেব। ছোট ছোট করে যে পাঁপড়গুলো আমি ভেঙে রেখেছিলাম, সেই পাঁপড়গুলো প্রথমে আমি ভেজে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, পাঁপড়টা আমি এই যে এরকম রোল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পাঁপড়টা তেলে দেওয়ার পরে খুন্তি দিয়ে পাঁপড়টাকে এরকম রোল করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে রোল হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আমি বাকি টুকরো করে রাখা পাঁপড়গুলো ভেজে নেব।
বন্ধুরা, পাঁপড়গুলো কিন্তু এরকম করেই ভেজে নেবেন। তো এই দেখুন পাঁপড়গুলো আমাদের ভাজা হয়ে গেছে, পাঁপড়গুলো আমি তুলে নিচ্ছি। এখন আমরা বেসন মাখানো লাউয়ের বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ছোট ছোট করে ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা, লাউয়ের বড়াগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো করে ভেজে নেবেন। বন্ধুরা, লাউয়ের বড়া আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলো তুলে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি এরকম করে ভেজেছি। বড়াগুলো কিন্তু বন্ধুরা একদম কালো করে ফেলবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা বড়াগুলো খেতে তেতো লাগবে। তো বন্ধুরা, এভাবেই আমি বাকি লাউয়ের বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, সবগুলো বড়া আমাদের ভাজা হয়ে গেছে। তেলে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। একটা তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা, আর দিয়ে দিলাম একটা এলাইচি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমরা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। তো বন্ধুরা, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখন বন্ধুরা এই মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। বন্ধুরা, শুধু তেলের মধ্যে গুঁড়ো মশলা দিয়ে কখনোই কষাবেন না, সাথে সাথে একটু জল দিয়ে দেবেন, তা না হলে কিন্তু বন্ধুরা গুঁড়ো মশলাটা পুড়ে যাবে আর তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, জল দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিলাম, একটু কিছুক্ষণের জন্য ঢাকাও দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, মশলাটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের বড়াগুলো। এখন আমি এটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। লাউয়ের বড়াটা আমরা একটুখানি কষিয়ে নেব, বেশিক্ষণ না, একটু কিছুক্ষণই কষাবো। তো বন্ধুরা, লাউয়ের বড়াগুলো কষানো আমার হয়ে গেছে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
একটু লবণ লাগবে, তো বন্ধুরা আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। তরকারিটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে বন্ধুরা। বন্ধুরা, তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পাঁপড়গুলো। এখন আমরা এই তরকারিটা আরও একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারিটা বেশিক্ষণ আর ফোটাবো না, একটু কিছুক্ষণই ফোটাবো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে তরকারিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, পাঁপড় লাউয়ের বড়ার এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, একেবারেই অন্যরকম একটা রেসিপি। অবশ্যই বন্ধুরা বাড়িতে একদিন ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে এই তরকারিটা বানাতে পারেন, তারপর একঘেয়েমিয়া মাছ মাংস খেয়ে বোর হয়ে গেলে এই তরকারিটা বানাতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, তরকারির রংটা ভীষণ সুন্দর লাগছে। তো বন্ধুরা, পাঁপড় লাউয়ের বড়ার তরকারিটা আমাদের হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই ইউনিক সুন্দর সুন্দর রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।